আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে দালাল ছাড়া মাত্র তিন দিন আপনি কিভাবে ভিসা করে সিঙ্গাপুরে আসবেন এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো এবং কি আপনাদের আর গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে থাকবো। সো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবসময় অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বাড়িয়ে চলেন জানা যাক এই সম্পর্কে। দিনের ভিতরে যেসব ভিসা করা যায় তা হচ্ছে লোক যেমন আপনার স্টুডেন্ট ভিসা আছে, এস পাস আছে, তারপর হচ্ছে লোক কনস্ট্রাকশনের, এটা হচ্ছে কনস্ট্রাকশন, এটা আলাদা। কনস্ট্রাকশনের হচ্ছে লোক এটা স্কিল সার্টিফিকেট করে আসতে হয়। শিপ অর্ডার হচ্ছে এরকম পিসিএম আছে, তারপর হলো এন এস পাশে আছে, এনটিএস ভিসা আছে। এইগুলাতে তিন থেকে সাত দিনের মধ্যে ভিসা করে সিঙ্গাপুর আসা যায়। সো আপনি যদি আবার আরো আছে, যেমন আপনি যদি একজন দক্ষ একজন শ্রমিক হয়ে যদি সিঙ্গাপুর আসতে চান তাহলে অবশ্যই আপনাকে স্কিল করে আসতে হবে, কনস্ট্রাকশনের স্কিল করে তার পরবর্তীতে আসতে হবে। আপনি যেই বিষয়ে আসেন না কেন সব থেকে ভালো হচ্ছে কনস্ট্রাকশন, যে বিষয়টা স্কিল, কনস্ট্রাকশনের স্কিল যেটা আছে এটা হচ্ছে সব থেকে আমি মনে করি যে ভালো হয়। আবার স্টুডেন্ট ভিসা আছে, স্টুডেন্টের ভিসা অল্প দিনের মধ্যে এগুলো করা যায়। স্টুডেন্টের ভিসা এটা আলাদা একটা সাবজেক্ট, ঠিক আছে। স্টুডেন্টের ভিসা হচ্ছে আপনি সর্বপ্রথমে আসবেন, আসার পরবর্তীতে ছয় মাস পর্যন্ত কাজ করবেন, স্টুডেন্ট পড়ালেখা করবেন, তার পরবর্তীতে আপনি চাইলে কিন্তু বাইরে কাজ করতে পারবেন। এরকম আমি একজনের সাথে কথা বলেছিলাম, ইন্ডিয়া থেকে আসছিল, এয়ারপোর্টে দেখা হয়েছিল, পর তখন আমি তার কাছ থেকে বিস্তারিত এই ধরনের আমি অনেক কিছু জানার ট্রাই করি। সে তখন বললো যে আমি স্টুডেন্ট ভিসায় আসছি। সে বলছে যে এবং কি সে কিছুদিন সিঙ্গাপুরে পড়ালেখা করার পরবর্তীতে তার পরবর্তীতে সে কাজ করবে। স্টুডেন্ট সম্পর্কে যদি এখন যদি ভিডিওতে আলোচনা করি তাহলে এই ভিডিওটা খুব অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করতেছি না। নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সঠিক তথ্য এবং কি জেনে এতে আমি একটা ভিডিও বানানোর ট্রাই করবো। সো জানতে চাইলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সিঙ্গাপুরে তিন দিনের ভিসা বলতে তিন দিনের ভিতরে ভিসা হয়ে যায়। এটা কিন্তু অনেক যারা নতুন, যারা স্কিল করে না এমনি কোনো কিছু করে নাই, তাদের কিন্তু দালালরা কিন্তু তাদেরকে বলবে যে তিন দিন কিংবা সাত দিনের ভিতরে আপনাদের কিন্তু আইপি আমি করে দিব, এরকম কিন্তু বলবে। তো ভাই যদি আপনার যদি কপাল ভালো হয় এমনকি সেই এজেন্সি কিংবা দালাল যদি ভালো হয় তাহলে যদি তারা অ্যাপ্লাই করে তাহলে কিন্তু হয়ে যায়। তাছাড়া আমার যতগুলো আমাদের এই আমার জানা মতে যতগুলো ভাই ব্রাদার আছে এমনকি আমার যারা আর কি পরিচিত এমনি যারা জানতে চাইছিল হেল্প, তাদের মিনিমাম সব করার সময় প্রায় চার মাস কিংবা পাঁচ মাস, তিন মাস হয়ে যায়, ছয় মাসও হয়ে যায় যে তাদের কোনো আইপি ভিসা কিন্তু লাগতেছে না, এরকম কিন্তু দালাল কিন্তু জাস্ট বলছে, ঠিক আছে, এরকম কিন্তু বলে। তো অনেকে আছে কিন্তু যেমন আপনাকে ভিসা করার সময় তখন পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা নিবে, যে বলবে যে আপনার সাত দিনের ভিতরে ভিসা হয়ে যাবে, আইপি হয়ে যাবে, আপনি আমাকে এক লাখ টাকা জমা দেন সর্বপ্রথমে, তার পরবর্তীতে আমি আইপি অ্যাপ্লাই করব। তো দেখা যাইতেছে যে তারা কিন্তু কোনো ধরনের অ্যাপ্লাই করে না, এরকম আরো পাঁচজন দশ জনের কাছ থেকে এরকম টাকা নেয়, ঠিক আছে। টাকা নেওয়ার পরবর্তীতে তাদের ইচ্ছা চিন্তা ভাবনা হলো যদি ভিসা যদি হয়, আইপি যদি হয় তাহলে তো ভালোই, না হলে নাই। যেহেতু পাঁচজনের কাছে দশ জনের কাছ থেকে এক লাখ টাকা করে নিল, পাঁচ লাখ দশ লাখ টাকা হয়ে যায়। এরকম তারা কিন্তু এই ধরনের টাকা কিন্তু নিয়ে কিন্তু অনেক ধরনের বিভিন্ন ধরনের তারা ধরনের তারা কিন্তু বিজনেসে তারা টাকা লাগায়, ঠিক আছে। যখন আপনারা তার কাছ থেকে জিজ্ঞেস করবেন ভালোভাবে বলবে যে হ্যাঁ ভাই হয়ে যাবে, এই কথা বলছি হ্যান ত্যান অনেক কিছু দা ভঙ্গি সঙ্গি দা পাঠাই দিবে আপনাকে, ভঙ্গি সঙ্গি দিয়ে আপনাকে বুঝাইবে। এরকম কিন্তু আমি অনেকের কাছে দেখছি, অনেকে আমার সাথে শেয়ার করেছে, এরকম কাহিনী করছে। তো আপনারা যখন আপনারা ভিসা করার জন্য আইপি করার জন্য বলবেন তাদেরকে, তখন আপনারা তাদেরকে একটা টাকাও জমা দিবেন না। একটা রিকোয়েস্ট, আপনার কারো কাছে টাকা কোনো জমা দিবেন না। ফার্স্টে বলবেন যে আপনি ফার্স্টে আইপি করেন, তারপর বলতে আমি টাকা দিতেছি। আর আইপি করতে কিন্তু কোনো ধরনের কিন্তু টাকা পয়সা কিচ্ছু লাগে না। তো বর্তমানে আরো একটা জিনিস অনেকে আমাদের সাথে শেয়ার করতেছে, বলতেছে, মেসেজ দিতেছে যে ভাই দালালে আমাকে বলতেছে যে ইন্টারভিউ দেওয়ার জন্য, আবার বলতেছে যে সর্বপ্রথমে মেডিকেলের জন্য কিছু টাকা জমা দেওয়ার জন্য। তো ভাই আপনারা যারা এই ধরনের কথা বল আপনাদেরকে যে ইন্টারভিউ দিতে হবে, মেডিকেল করতে হবে, এগুলো ভাই সম্পূর্ণ মিথ্যা। সিঙ্গাপুর আসার জন্য কোনো ধরনের কোনো প্রকারের কোনো ইন্টারভিউ এগুলো কিচ্ছু নাই। জাস্ট আপনি যদি সেন্টার স্কিল ট্রেনিং সেন্টারে ভর্তি হন তখন আপনাকে ট্রেনিং করতে হবে, এইটাই, এর বাইরে কিছু না। ভর্তি হওয়ার কালা তখন ট্রেনিং এর যেই ম্যানেজার অথবা যেই দায়িত্বে থাকে ভালো কোনো পজিশনে, সে আপনাকে হয়তো কিছু ইংলিশে বলতে পারে, লেখা দেখাইতে পারে, এটার অর্থ কি, এটা তুমি আমার ইংলিশে বলে দেখাও। কারণ দেখা যাচ্ছে যে সিঙ্গাপুরে আসার জন্য একটু হলো ইংলিশ আর কি লাগে। তো অনেকে আছে ইংলিশ ছাড়া বোঝে না, তারাও আসে, এটা কোনো ফ্যাক্ট না, তারা ভর্তি করায়, তারা জাস্ট আবার ট্রাই করে, এর বাইরে কিচ্ছু না। আবার সিঙ্গাপুর আসতে ভাই কোনো ধরনের সার্টিফিকেটের ইসের আপনার মেডিকেল সার্টিফিকেট কিচ্ছু প্রয়োজন পড়ে না, ঠিক আছে। আপনি এটা নিজে নিজেই করতে পারবেন, আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন আমি ফিট আছি, ফিট। আর যদি ভাবেন যে ভাই আমি একটু সমস্যা আছে ওইরকম ধরেন আমি চিকিৎসা করার পরবর্তীতে আসবো, সেটা আলাদা রকম ব্যাপার। যে দালালরা আপনাদেরকে বলবে যে মেডিকেল করাইতে হবে, ভাই আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, তারপর হয়তো আপনার মেডিকেল আপনাকে পাঠাইতেছি। এটা সম্পূর্ণই ভাই ফালতু মিথ্যা কথা। তো এরকম আমি আরো দুইটা ভাই আমার অনেক রিকোয়েস্ট করছিল, আমি যার মাধ্যমে আসছিলাম তাকে আমি বলেছিলাম যে এরকম আপনারা যান। তো তখন তারা টাকা জমা দেয়, সম্পূর্ণ বাস মনে করেন যে আমি খাইছি ওইদিনকার, তা ওর লগে আমি বহুত ধরনের গালাগালি করছি। তো দালালটা ছিল আমার ও আইপি করে দিয়েছিল সিঙ্গাপুরে। সেই ক্ষেত্রে দুইজন ভাই আসতে চাইছিল, তো ভাবলাম যে দেখি তাদেরকে আমি হেল্প করতে পারি কিনা, ওর মাধ্যমে ওর সাথে যোগাযোগ করে। ওর বাড়ি হচ্ছিল গা, নাম হচ্ছিল গা সাজু, বাসা হচ্ছিল গা টাঙ্গাইল। টাঙ্গাইলে মানুষ বেশিরভাগই একটু অনেক খারাপই হয়, এটা বললে লাভ নেই, সিঙ্গাপুরে পুরোটাই আছে, সব না, কিছু মানুষ খারাপই হয়। তো এই ধরনের যারা কথা বলবে তাদেরকে আপনার এড়িয়ে চলুন। আর যারা এখন বর্তমানে ভর্তি হইতেছেন, অনেকে কিন্তু বলতেছে বারো তেরো লাখ টাকা কিন্তু সিঙ্গাপুর আসতেছে, আসছে এমনকি আসবেন। অনেকে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, এমনকি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলাইছেন।
তো আনস্কিল হইলে ভাই বিপদে পড়বেন, এটাই আমি সব ভিডিওতে বলে থাকি, এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। আর স্কিল হয়ে যদি থাকে, যদি ধার দেনা করে আসেন তাহলে কিন্তু আইসেন না, আমি মনে করি ভালো হইব। যদিও আসেন, ঠিক আছে, সিঙ্গাপুরে টাকা নিয়ে কোনো ঝামেলা নাই, একটু কষ্ট করতে হইব বলার বাইরে, ঠিক আছে। এই কষ্টের কোনো শেষ নাই, প্রচুর কষ্ট করতে হবে, অনেক সময় লাগবে, অনেক বছর লাগবো, দুই তিন যদি তিন চার বছর লাগিয়ে যায়, ঠিক আছে, যদি বারো লাখ তেরো লাখ টাকা তুলতে, আরো ধরেন আরো বারো আরো বারো তেরো লাখ করতে আপনার নিজের, ঠিক আছে, তখন লাগবে আরো বারো তেরো চার পাঁচ বছর, ঠিক আছে, এগুলো আট বছর দশ বছর আপনি এমনি যাইবো গা, ঠিক আছে। এটা যদি আপনার নিজস্ব টাকা হয়ে থাকে তাহলে আসেন, যদি কারো কাছ থেকে ধার দেনা করে যদি আসেন তাহলে অনেক কষ্ট হয়ে যাবো, ঠিক আছে। আবার অনেকে আছে শিপওয়ার্ডে কিন্তু আসতে চায়, শিপওয়ার্ডের ভুল করে আসেন না, বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে, অনেক খারাপ যা আর কি বলার বাইরে। তো কেউ যদি আপনাদেরকে যদি বলে থাকে যে তিন দিনের ভিতরে ভিসা করে যে দিবে, যে টাকা জমা দেন, এটাই কাজটা ভুল করে করেন না। তিন দিনের ভিতরে তারা ভিসা করতে পারবে না, আইপিওপি করতে পারবে না, আনস্কেলে বিশেষ করে আপনজন যদি পরিচিত হয় তাহলে কিছুটা সম্ভব। আমি দেখছি এক বছর অনেকে ওয়েট করছে, যারা তিন সাত দিনের মধ্যে বলবে এটা কোনোদিনও পসিবল না, ঠিক আছে, এই এদেরকে বিশ্বাস এড়িয়ে চলাই ভালো, তিন দিন কোনোদিনও পসিবল না, ঠিক আছে। যে কপাল ভালো হয়, যদি আপনজন হয় তাহলে হইতে পারে, এমন না যে হয় নাই, ঠিক আছে। আমি যেমন স্কিল করছি, স্কিল করার মধ্যে আমার দেড় দিনে, একদিনে আমি বিকেলবেলা, আজকে যেমন এখন সন্ধ্যা, আমি বিকেলবেলা আমি আজকে আমি আমার সার্টিফিকেট অ্যাপ্লাই করছি, পরের দিন এই টাইমে আমার আইপি হয়ে গেছে। ফোন দিয়ে বলতেছে যে তোমার আইপি ভিসা হয়ে গেছে গা, ঠিক আছে। এটা যদি স্কিল করা থাকে তাহলে, আনস্কিল এটা আমি বলতে পারি না, এমনকি বলতে পারি না বলতে এটা সম্ভব না। যদি পরিচিত লোকজন হয় তাহলে হয়, ঠিক আছে। আর যারা যদি কেউ যদি টাকা চায় আগে ভুল করে টাকা দেন না, আইপি চেক করবেন অনলাইনে, আমার ভিডিও আছে অথবা আমাকে বলবেন, ঠিক আছে। আমার ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে বলবেন অথবা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার ট্রাই করবো, ঠিক আছে। এটা কোনো ধরনের বিশ্বাস যাবেন না। তো যাই হোক, আজকের ভিডিও এখানে আমি শেষ করতেছি। তো ভালো থাকবেন, অন্য একটা ভিডিওতে দেখা হবে। কি বিষয়ে জানতে চান আমাকে সবাই জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।